হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব এক রহস্যময় ও ঐতিহাসিক দেশের কথা, Afghanistan সম্পর্কে। আমরা অনেকেই আফগানিস্তানকে শুধু যুদ্ধ আর সংকটের দেশ বলে ভাবি, কিন্তু জানেন কি এই দেশে এক অপার প্রাকৃতিক সৌন্দর্যের লুকানো রত্ন? এখানে আছে তুষারে ঢাকা হিন্দু কুশ পাহাড়, নীলচে বান্দে আমির লেক, সবুজ উপত্যকা আর বিশাল মরুভূমি। বিশেষ করে বামিয়ান উপত্যকা, যা এক অদ্ভুত রকমের শান্ত আর সুন্দর। প্রাকৃতিক এই সৌন্দর্যে সত্যি মন ছুঁয়ে যায়। Afghanistan শুধু প্রাকৃতিক নয়, ঐতিহাসিকভাবেও অনেক গুরুত্বপূর্ণ। এই অঞ্চল একসময় পারস্য, গ্রিক, মুঘল, এমনকি মঙ্গলদের শাসনও ছিল। 19 শতকে ব্রিটিশ ও রাশিয়ার মধ্যে গ্রেট গেম চলার সময় Afghanistan কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 1919 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। 1979 সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তানে আসে। এরপর এক দশকের যুদ্ধ এবং পরে গৃহযুদ্ধ শুরু হয়। এই সময় তালেবান গোষ্ঠীর উত্থান ঘটে। 1996 সালে তারা কাবুল দখল করে এবং কঠোর শরিয়া আইন চালু করে। সঙ্গীত, সিনেমা, এমনকি টিভিও নিষিদ্ধ ছিল। তারা বামিয়ানের বিখ্যাত বুদ্ধ মূর্তিও ধ্বংস করে। 2001 সালে হামলার পর আমেরিকা তালেবান সরকারকে হটিয়ে দেয়, কিন্তু তালেবান আবারও সংগঠিত হয়ে ওঠে। 2021 সালে আমেরিকা ও নেটো বাহিনীর দেশ ছাড়ার পর তালেবান আবার Afghanistan নিয়ন্ত্রণ নেয়। বর্তমান আফগানিস্তানে চলছে চরম অর্থনৈতিক সংকট। অনেক মানুষ না খেয়ে আছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখানে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তারা বলছে মানবাধিকার ও নারী অধিকার ফিরিয়ে না দিলে শান্তি সম্ভব নয়। Afghanistan সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।